সাক্ষাৎ না পেলে আমরা কিন্তু প্রয়োজনে কাজ বন্ধ করে দেব। আমাদের প্রতিশ্রুতি যদি না মানেন তাহলে আগামী দিনে আমরা দপ্তরকে অচল করে দেব, এটা আমরা মুখ্যমন্ত্রীকে জানিয়ে দেব।
দর্শক, এক নজরে আমরা ছোট্ট একটা ক্লিপ দেখলাম, এখন দেখে নেব কি কি দাবি নিয়ে তারা রাজপথে নেমেছে।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ স্বাস্থ্যকর্মী ইউনিয়নের কর্মীদের প্রায় পঞ্চাশ হাজার কর্মীদের মিছিল, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বিক্ষোভ ডেপুটেশন, নেতৃত্ব দিচ্ছেন ইসমত আরা খাতুন, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা এবং পৌর পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের সম্পাদিকা। আমরা চলে যাব তাদের দাবি কি সেটা শোনার জন্য। কি দাবি নিয়ে আপনাদের আজকে মিছিল?
আমাদের আজকে মূল দাবি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে, এছাড়াও আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, ছাব্বিশ হাজার টাকা ন্যূনতম বেতন বৃদ্ধি করতে হবে আমাদের। এছাড়াও পশ্চিমবঙ্গ সরকারের যে দক্ষ শ্রমিকের জন্য যে মজুরি ধার্য করা আছে অন্তত পক্ষে সেটা আমাদেরকে দিতে হবে। এছাড়া আমাদের যাদের যে সমস্ত স্বাস্থ্যকর্মী মৃত্যুর আগে কাজে শেষ হওয়ার আগেই মারা যাচ্ছেন তাদেরকে যাতে মৃত্যুকালীন বেনিফিট পাঁচ লক্ষ টাকা দেওয়া হয়। এছাড়াও যে সমস্ত কর্মীরা কামে অক্ষম তাদেরকে পাঁচ লক্ষ টাকা বেনিফিট দিয়ে স্বেচ্ছা অবসরের সুযোগ দিতে হবে, পিএ পিএসআই সমস্ত রকম সুবিধা দিতে হবে, মাতৃত্বকালীন ছুটি সহ মেডিকেলের ছুটি সহ সমস্ত ছুটি আমাদেরকে দিতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আমরা আজকে দুটো সংগঠন যৌথভাবে মুখ্যমন্ত্রীর বাড়ির উদ্দেশ্যে মানবিক যাত্রায় অংশগ্রহণ করেছি এবং আমরা চাইবো আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তার আমাদের এই মানবিক দাবি রাখবেন এবং আমাদের ডাকে সাড়া দেবেন, আজকে আমাদের সাথে দেখা করবেন এই আশা রেখে আমরা দুটো সংগঠন পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন একত্রে মুখ্যমন্ত্রী বাড়ির উদ্দেশ্যে যাত্রা করেছি।
দিদি, ক্লাবগুলোকে লক্ষ লক্ষ টাকা দিচ্ছে, অথচ স্বাস্থ্যকর্মীদের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের এই, আপনি কি বলবেন?
আমরা তো দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী পুরো দর হাঁকার মতো নব্বই হাজার, পঁচানব্বই হাজার, এক লক্ষ কত চাই, এই ঘোষণা আমাদেরকে অবাক করে। স্বাস্থ্যকর্মীরা তারা বেতন পাচ্ছে না, ইনসেন্টিভ পাচ্ছে না, মাসের পর মাস এমনকি বছর ঘুরে যাচ্ছে, বাকি থাকছে, অথচ সেদিকে কোনো ধরনের কোনো নজর নেই। তিনি বঙ্গজননী খেতাব দিয়েই আশাকর্মীদের সন্তুষ্ট করতে চাইছেন। আমরা দাবি করছি দান খয়রাতি অনুদান নয়, বেতন ভাতা বৃদ্ধি করা হোক।
পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা নয়, মিনিমাম ওয়েজ দেওয়া হোক, এই দাবি আমরা মাননীয়ার কাছে রাখছি।
মুখ্যমন্ত্রী যদি সাক্ষাৎ না পান,
সাক্ষাৎ না পেলে আমরা কিন্তু প্রয়োজনে কাজ বন্ধ করে দেব। আমাদের প্রতিশ্রুতি যদি না মানেন তাহলে আগামী দিনে আমরা দপ্তরকে অচল করে দেব, এটা আমরা মুখ্যমন্ত্রীকে জানিয়ে দেব।
আপনারা শুনলেন ইসমাতারা খাতুনের বক্তব্য এবং পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের সম্পাদিকার বক্তব্য। যদি মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ না পান আন্দোলন আরো তীব্র হবে। লক্ষ লক্ষ প্রায় প্রায় পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার স্বাস্থ্যকর্মী আজকে এখানে এসেছেন পশ্চিমবাংলার সমস্ত জেলা থেকে। সেই দার্জিলিং, কার্শিয়াং, দার্জিলিং জেলার কার্শিয়াং, কালিম্পং, এদিকে সুন্দরবনের অঞ্চল থেকে হাজার হাজার স্বাস্থ্যকর্মী, যাদের উপরে দাঁড়িয়ে আছে এ রাজ্যের স্বাস্থ্য পরিষেবা, তারাই আজকে বিপন্ন। কর্মী ইউনিয়নের সম্পাদিকা বললেন যে মুখ্যমন্ত্রী দর হাঁকছেন নিলামের মতো, কত টাকা চাও ক্লাবগুলোকে, অথচ যারা পশ্চিমবাংলার স্বাস্থ্য পরিষেবাকে ধরে রেখেছে, যাদের প্রশংসা মুখ্যমন্ত্রী নিজেও করেন, তাদের বেতন বৃদ্ধির ব্যাপারে সরকার নিশ্চুপ। এই উদাসীনতা কি কাম্য? এটাই তাদের প্রশ্ন। আর এই প্রশ্ন নিয়েই আজকে তারা মুখ্যমন্ত্রীর বাড়ির উদ্দেশ্যে পঞ্চাশ হাজার পৌর স্বাস্থ্যকর্মী এবং পশ্চিমবঙ্গ আশা কর্মীদের মিছিল আমরা সরাসরি আন্দোলনের সংবাদের পক্ষ থেকে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি।
ভাগে ভাগে টাকা ইনসেন্টিভে দেওয়া যাবে না। ভাতা নয়, বেতন চাই। আমাদের দাবি পূরণ না হলে আমরা রাস্তা ছাড়ছি না, ছাড়বো না। এই ইউজিসির নেতৃত্বে পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের আন্দোলন এই রাজপথ জুড়ে চলছে, চলবে। আমাদের লাগাতার আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে।